আমরা চলে এসেছি বিশাল ফাস্টফুড কিচেনে। সেখান থেকে আজকে আমরা টেস্ট করব ৮১ টাকায় মাত্র আনলিমিটেড বিরিয়ানি। আমরা অনেকদিন আগে ভিডিও করে গেছিলাম, সেটা এখনও কি আছে কি নেই সমস্ত কিছু তোমাদের শোনাবো আজকে। দিদি আছে এখানে, দাদা আছে, দোকানে অনাররা আছে, চলো তাদের মুখ থেকে শোনা যাক আর কি কি নতুন আইটেম আছে আর কি কি কম্বো দিদিরা লঞ্চ করছে নতুন, সমস্ত কিছু বলবো আজকে ভিডিওর মধ্যে দিয়ে। তো হ্যাঁ,
ভালো আছে তো?
একদম।
বলছি তোমার এখানে কি কি পাওয়া যায় একটু বলো।
আমাদের এখানে সকাল থেকে পরোটা, কচুরি, ব্রেকফাস্ট, টিফিন, তারপরে তোমার দুপুরের ভাত, ডাল, সবজি, biryani, fried rice, chilli chicken, সন্ধ্যাবেলা চাউমিন, এগুলো মানে সবই পাওয়া যায়।
একটু।
Special special
Hotel cum restaurant.
আচ্ছা আচ্ছা,
স্পেশাল কি আছে আর দাম কিরকম কি আছে আইটেমের?
স্পেশাল আছে তোমার এখানে, যেমন আমাদের এখানে এখন স্পেশাল অফারে ৮১ টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি।
৮১ টাকা আনলিমিটেড, তাই তো?
হ্যাঁ, সাদা বিরিয়ানি, কোনো কালার ছাড়া।
বাহ!
হ্যাঁ,
আর আছে তোমার ১৪৯ টাকায় ১১ রকম, ১০-১১ রকম দিয়ে মটন থালি।
আচ্ছা,
মটন থালি
হ্যাঁ, আর যত এখন নতুন হয়েছে ওটা আমাদের ১৩০ টাকায় চিকেন চাপ কম্বো রেখেছি বিরিয়ানির সঙ্গে।
চিকেন চাপ ১৩০ টাকায় কম।
মানে হ্যাঁ, বিরিয়ানি উইথ চিকেন চাপ ১৩০ টাকা কম্বো।
আচ্ছা আচ্ছা
১৩০ টাকা। আর আর এমনি কি সব মেনুর দাম কিরকম আছে?
আর মানে সকালের টিফিনটা যেমন ৩টে পরোটা ২০ টাকা
হুম
আচ্ছা,
এরকম। আর দুপুরবেলা আছে তোমার ভাত, সবজি ভাত, এখান থেকে ৩০ টাকা থেকে সবজি ভাত শুরু, ৩০ টাকা থেকে সবজি ভাত শুরু।
হুম। শুরু।
তার মধ্যে মাছ ভাত, পোনা মাছ আছে ৬০ টাকা, রুই আছে ৭০, কাতলা আছে ৮০, মানে বিভিন্ন দামের আছে।
মানে হঠাৎ মানে ৮১ টাকায় আনলিমিটেড এই ব্যাপারটা, বিরিয়ানি ব্যাপারটা একটু আমাদেরকে জানাও।
৮১ টাকা আনলিমিটেড, এটা কী বলবো, এটা আমরা করেছি, অফার দিয়েছি, কিছু না কিছু সবাই তো অফার দিচ্ছে রে, আমাদের দোকানে একটা আমরা অফার দিয়েছি।
আচ্ছা, এটা কি? হ্যাঁ, তা এখন দিনে কহাড়ি করে বিরিয়ানি যাচ্ছে তোমাদের?
এখন আমাদের ২০০-২৫০ যায় রোজ।
আচ্ছা,
বাহ! আর এমনি তোমাদের ধরো সব থেকে বেশি বিক্রি হয় কোনটা?
সে মোটামুটি
সবই
সব কিছুই বেশি বিক্রি হয়, তাই তো?
সবই বিক্রি হয়।
মোটামুটি হ্যাঁ।
বিরিয়ানিটা কেমন রেসপন্স এখন?
বিরিয়ানিটার রেসপন্স খুব ভালো, মানে খুবই ভালো।
আচ্ছা, মটন বিরিয়ানি কি আছে?
মটন বিরিয়ানিটা করি না, ওর সঙ্গে আমার মটন কষা কম্বো আছে।
মটন কষা কম্বো, এটার দাম কি আছে?
হ্যাঁ, ২ পিস মাটন কষা নিয়ে একটা চিকেন বিরিয়ানি ১৮০ টাকা,
১৮০ টাকা।
১৮০ টাকা।
তা তোমাদের চিকেন বিরিয়ানি, চিকেনটা কত গ্রামে থাকছে তা আনুমানিক?
১৩০ গ্রাম।
১৩০ গ্রাম থাকছে।
১৩০ গ্রাম।
৪৯ টাকা যে মটন মহারাজ থালি, ওটার সঙ্গে কী কী দিচ্ছ তুমি?
ওটা যেমন আজকে এক একদিন এক এক রকম থাকে তো আজকে, হ্যাঁ।
সবজি একদিন একরকম থাকছে।
তারপরে তোমার আজকে যেমন ভাজাটাও আলাদা আছে, মাছের ডিমের বড়া আছে থাকে, কচু বাটা থাকে, ডাল থাকে, সবজি থাকে,
হ্যাঁ, আচ্ছা,
তরকারিটা শুধু চেঞ্জ হয়, তাই তো?
তরকারি ডাল সবই।
মানে মটন মহারাজের থালির মধ্যে যেরকম আমরা আগের দিনকে ভিডিও করতে এসেছিলাম, তোর সঙ্গে চিকেন ছিল, এখন কি ওই অপশানটা আছে?
হ্যাঁ হ্যাঁ, আর তোমরা যখন এসেছিলে তখন কি এটা আমি নতুন করেছি সেটা তোমরা জানো না।
হ্যাঁ, নতুন, এখন নতুন।
ওটা মটনটা আমি আগে ৬০ গ্রামের পিস দিতাম একটা করে, এখন ৪০ গ্রামের ২ পিস করে দিচ্ছি, ২ পিস করে দিচ্ছি, হ্যাঁ, ওই একই দামের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এখন ৪০ গ্রামে ২ পিস করে দিচ্ছে। আচ্ছা, একই দামের মধ্যে।
হ্যাঁ, কি মটনটা রেডি হচ্ছে, এখন রেডি হয়নি, রেডি হচ্ছে।
এটুকুনি চলো একটু দেখাবো একটুখানি ওইগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন কি বিরিয়ানিটা রেডি আছে, তাই তো?
হ্যাঁ, বিরিয়ানি, চিকেন চাপ এগুলো সব রেডি আছে। আমি
বিরিয়ানির পিস কত কেমন রাখছো?
বিরিয়ানি রেখেছি 81 টাকা আনলিমিটেড।
81 টাকা আনলিমিটেড, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, চিকেন কত গ্রামে কি থাকছে?
আর আমি বলে দেখো আনলিমিটেড একজনের জন্য। এবার অনেকের মনে করে যে না একজন এসে দুজন খাবে, সেরকম কিন্তু না, একজনের জন্য।
আচ্ছা, বসে খেলে আনলিমিটেড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একজনের জন্য।
আর ধরো পার্সেল আনলিমিটেড।
এসি রুমে বসে একজনের, এটাও একটু বলে দাও তুমি।
হ্যাঁ, আমাদের এসি কামরা আছে ওপরে, ওই এসি, হ্যাঁ এসি রুমে 81 টাকা।
বাবা, আবার এসির মধ্যে 81 টাকায়?
আচ্ছা, কেউ যদি মানে টিফিন করে সকালে সেটাও?
এ বাবা, এ তো বিশাল
হ্যাঁ সে না, তখন কি বলতো সকালটা বেলা তো তখন ওটা ওপরটা রেডি থাকে না,
বিরিয়ানি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুপুরের পর থেকে উপরেরটা চালু হয়ে যায়।
তখন নিচেই সবাই টিফিন করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, চিকেনটা কিরকম, কত গ্রামের পিস থাকছে বিরিয়ানিতে?
130 গ্রাম।
130 গ্রামে,
130 গ্রামের পিস দিয়ে 81 টাকা এসির মধ্যে বসে, তো ভাবা যায় না সত্যি।
হ্যাঁ ভাবা যায় না কিন্তু।
আচ্ছা, তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও আমার দর্শকদের জন্য।
চলো একটুখানি অ্যাড্রেস,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে অশোকনগর কচুয়ামোড় 250 গলি, বিশাল আঙ্কেল কিচেন।
অ্যাড্রেস
তোমাদের ফোন নাম্বারটা বলে দাও একটু।
হ্যাঁ, 9609338531 8250215 21। এই তোমার নাম্বারটা কি জানো? 8250494536।
6
দোকান কি প্রত্যেকদিন খোলা থাকছে?
হ্যাঁ টাইমিংটা হচ্ছে আমাদের সকাল 12টা থেকে বিরিয়ানিটা শুরু হয়ে যায়।
প্রত্যেকদিন খোলা থাকছে? আর টাইমিংটা বলে দাও।
হ্যাঁ,
বিরিয়ানিটা শুরু হয়ে যায়, তাই তো? আর সকালবেলা তো কচুরি থাকে তোমাদের,
হ্যাঁ, আর সকালে টিফিন, হ্যাঁ টিফিন
আচ্ছা,
আর রাত্রিরের দিকে সব আইটেম তরকা ফরকা সব পাওয়া যায়, তরকা রুটির আইটেমটা রাখা হয়, তাই তো?
রাতে। হ্যাঁ হ্যাঁ, আর যদি কেউ না না রাতে আমাদের রুটির আইটেমটা রাখি না, না।
শুধু।
আর এমনি চাউমিন, এগরোল, মোগলাই এইসব যেগুলো হয় বাঙালি চাইনিজ যেগুলো পাওয়া যায়।
আর ওই সব ওই সবগুলো পাওয়া যায় তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, তোমাদের দোকান কতদিন হলো?
আমাদের এই 14 বছর।
14 বছরের দোকান,
হ্যাঁ,
আর বিরিয়ানিটা কি 14 বছর মানে প্রথমটাই
মানে আগে
না না
ছিল?
তখন তো ওঠেনি।
বিরিয়ানি তো তখন এত চল ছিল না।
হ্যাঁ, ফার্স্টে কি
আচ্ছা,
বিরিয়ানিটা আমাদের না, আমাদের রেস্টুরেন্টই ছিল।
ভাতের হোটেল ছিল তোমাদের? না রেস্টুরেন্টই ছিল?
ভাতটাই শুরু করেছি 6 মাস হলো,
হ্যাঁ।
হ্যাঁ,
তার সঙ্গে বিরিয়ানিটাও দুটো একসঙ্গে শুরু করেছি।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, অফার ছাড়া এমনি নর্মাল দামটা কত ছিল তো?
মানে বিরিয়ানি আগে হতো, মানে অফারটাই দিয়েছি। আগে আমরা বেচতাম, ডিম দিতাম তো, ডিম দিয়ে 90 টাকা দিতাম।
হ্যাঁ, আচ্ছা, আর অফারটা এখন 81 টাকায় আনলিমিটেড।
আচ্ছা, একটা আনলিমিটেড। আর ডেলিভারি চার্জ কি, মানে কি তোমরা দাও, ডেলিভারি করো না, তাই তো?
না, আমরা ডেলিভারি চার্জ নিই না।
আর ডেলিভারি কি দাও তোমরা লোকালের মধ্যে?
হ্যাঁ, দিই আমাদের অশোকনগরের মধ্যে,
অশোকনগরের ভিতরে ডেলিভারি চার্জ নেওয়া হয় না।
তোমার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি।
না মানে
আচ্ছা
খুব সুন্দর,
কাছাকাছির মধ্যে যেটুকু আমাদের যাওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, একটুখানি বিরিয়ানিটা একটু দেখাবা।
ঠিক আছে।
চলো।
এই হচ্ছে কিন্তু এখানকার বিরিয়ানি,
বাহ,
একটা চিকেন তুলে দেখাও।
একদম নর্মাল কালার নাকি?
হ্যাঁ, নর্মাল যে সাদা বিরিয়ানি হয়, হোয়াইট।
আচ্ছা, এই হচ্ছে
কোনো কালার ইউজ করা না, দেখতে পাচ্ছ তোমরা।
এখানকার বিরিয়ানি।
চিকেন, তাই তো?
হুম হুম,
লেগ পিস কি তোলা যাবে? লেগ পিস আছে, তলায় পড়ে গেছে, ঠিক আছে।
লেগ পিস তলায় পড়ে গেছে তো। অ্যাকচুয়ালি বিরিয়ানিটা তো আমি কাটি না, আমাদের ওই কাটে।
আচ্ছা,
আচ্ছা, আলু আলু দেখি একটা,
এই হচ্ছে এখানকার বিরিয়ানি।
একদম পুরো ন্যাচারাল যে পেঁয়াজের ইয়ে কালার আছে ওইটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, পেঁয়াজের গ্রেভি দিয়ে।
আচ্ছা
বাহ, কি সুন্দর রাইসটা কিন্তু সুন্দর, মানে কালারটাও যেমন সুন্দর।
দিদি, তোমরা কি চাল ইউজ করো এর বিরিয়ানির জন্য?
আমি অ্যাকচুয়ালি ওটা বলতে পারবো না, রয়্যাল কি যেন ওটা,
আচ্ছা
রয়্যাল বাসমতি নাকি?
রয়্যাল কিংসেরই মনে হয় ওটা। রাজস্থান রানি একটা আছে।
আচ্ছা আচ্ছা, ওইটা। তো আমরা কিন্তু এখান থেকে নিয়ে নিয়েছি বিশাল আঙ্কেল কিচেন থেকে এক প্লেট চিকেন বিরিয়ানি, যার দাম 81 টাকা নিয়েছে। তো আমরা দুজনে এসেছিলাম বলে দুটো থালায় ডিভাইস করে নিয়েছি। আর এই চিকেনটা মিনিমাম 120 গ্রাম, মানে দোকানে ওনারা দাবি করছেন। তো তোমরা দেখে বলো এটা 120 গ্রাম কি সামথিং, বুঝতেই পারছো। এরকম সাথে একটা আলু দিয়েছে, স্যালাড শসা তো আছে, রাইসের কোয়ালিটি মোটামুটি ভালো। তো চলো, খুব সুন্দর একটা কিন্তু সেন্ট পাচ্ছি, তো শুধু শুধু একটু রাইস খাবো।
রাইসটা খুবই সুন্দর নরম, মানে রাইসটা হেভি সুন্দর নরম, এই দেখো, মানে হাত দেওয়ার সাথে সাথে কিন্তু গলে যাচ্ছে। আর এখানকার আলু মারাত্মক নরম। একটু আলু নিয়ে আর এখান থেকে চিকেন ভেঙে নেবো, একটু আলু দিয়ে বিরিয়ানি নিয়ে, আলুর ভিতরে প্রপারভাবে বিরিয়ানি মশলাটা ঢুকেছে, নুন ঝাল পরিমাণ মতোই আছে। আর এই মাংসের ভিতরে প্রপারভাবে বিরিয়ানি মশলা বলো, আতর বলো, ঘিরে একটা সুন্দর একটা ফ্লেভার পাচ্ছে কিন্তু। আর আমরা আগে একদিন এখানে এসেছিলাম ভিডিও করতে, তখন সেই বিরিয়ানিটা খুব মশলাদার ছিল, সেটা তোমাদেরকে আমি বলেছি। আর আজকে বিরিয়ানিটা একটু পুরো অন্যরকম, মানে আগের দিনের তুলনায় আজকে পুরোটাই চেঞ্জ, মানে বিরিয়ানির কোয়ালিটি কোয়ান্টিটি পুরোটাই কিন্তু চেঞ্জ। তো চলো আর একটু রাইস খাবো তোমাদের সঙ্গে। এরকম রাইস নিয়ে আগে একটু মাংস তোমাদেরকে দেখাই, দেখো এরকম সাইজের মাংস, এই হচ্ছে মাংস। হাত দেওয়ার সাথে সাথে কিন্তু খুলে গেল মাংসটা। আর এরকম একটু রাইস নিয়ে চলো খাওয়া যাক। আর জুসি বিরিয়ানি না, এটা খুবই লাইট বিরিয়ানি, তোমরা খেলেই বুঝতে পারবে, মানে পরিমাণ মতোই আছে সব কিছু এটার ভিতরে। তো একটা কথাই বলবো, যারা হাবড়া অশোকনগরে থাকো, কচুয়া বাজারে এসে এদের দোকান থেকে বিরিয়ানি খেতে পারো। আরও এদের দোকানে নতুন নতুন আইটেম আছে, যেরকম 149 টাকায় চিকেন মহারাজা থালি পাবেন, আরও বিভিন্ন রকমের আইটেম পাবেন। তো একবার এসে টেস্ট করে যেও। তো কীরকম লাগলো অবশ্যই জানিও আজকের ভিডিওটা। তো চলো সম্পূর্ণ বিরিয়ানিটা খেয়ে আবার ফেরত আসছি তোমাদের সঙ্গে।